পেনাইল অ্যাট্রফি হচ্ছে পেনিস, পুরুষঙ্গ চুপসে খিসে বাচ্চাদের মতো ছোট হয়ে যাওয়া, এটাকে ইংরেজিতে পেনাইল অ্যাট্রফি বলে। পুরুষঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যাওয়া। তো এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। যুবকরা সাধারণত অতিরিক্ত হস্তমৈথুন করেন। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যুবকদের অন্ডকোষ দুর্বল হয়ে যায়, স্পার্ম উৎপাদন কমে যায় এবং অন্ডকোষ দুর্বল হয়ে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনটাও কমে যায়। টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায় তখন পুরুষঙ্গের ভিতরে যে স্পঞ্জি টিস্যুগুলো রয়েছে, ইরেকটাইল টিস্যুগুলো রয়েছে, এই টিস্যুগুলোতে রক্ত সঞ্চালন কমে যায়। বিশেষ করে নাইট্রিক অক্সাইডের নিঃসরণ কমে যায়, অক্সিটোসিনের নিঃসরণ কমে যায়। অক্সিটোসিন এবং নাইট্রিক অক্সাইডের নিঃসরণ কমে গেলে পুরুষাঙ্গের ভিতরে যে ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যু, সেগুলো সিনক্রেস করে নির্জীব হয়ে পুরুষাঙ্গটি ছোট হয়ে খিসে যায়, ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। যদি পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হয় তাহলে পুরুষাঙ্গের মধ্যে অক্সিটোসিন নিঃসরণটা বাড়ে, নাইট্রিক অক্সাইডের নিঃসরণটাও বাড়ে, যার কারণে পুরুষাঙ্গের ভিতরের টিস্যুগুলো, স্পঞ্জি টিস্যুগুলো এবং ইরেকটাইল টিস্যুগুলো উদ্দীপ্ত হয়, উদ্দীপ্ত হয়ে সম্প্রসারিত হয়। টিস্যুর ধর্ম হচ্ছে টিস্যু যখন উদ্দীপ্ত হয় সেটা সম্প্রসারিত হয়, আর যখন নির্জীব হয় সেটা সিনক্রেস করে। উদ্দীপ্ত হয়ে সম্প্রসারিত হলে পুরুষাঙ্গ মোটা তাজা হয়, আর নির্জীব হয়ে সিনক্রেস করলে পুরুষাঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যায়, বাচ্চাদের পুরুষাঙ্গের মতো হয়ে যায়। অনেক যুবক পুরুষ যারা যৌবনের প্রথমে তাদের পুরুষাঙ্গের স্বাস্থ্যটা অনেক মোটা তাজা লম্বা ছিল, স্ট্রং ছিল, বর্তমানে সেটা অনেক খিসে ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে। তো এটার কারণ হচ্ছে টেস্টোস্টেরনের স্বল্পতা, নাইট্রিক অক্সাইডের স্বল্পতা, অক্সিটোসিনের স্বল্পতা, যার কারণে ইরেকটাইল টিস্যুগুলো নির্জীব হয়ে পুরুষাঙ্গ ছোট হয়ে যাচ্ছে। এই ইরেকটাইল ডিসফাংশন এবং পেনাইল অ্যাট্রফি সমস্যাটা সাধারণত অক্সিটোসিন, নাইট্রিক অক্সাইড এবং টেস্টোস্টেরনের উপর ভিত্তি করে। তো আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে হস্তমৈথুনের সমস্যা থাকলে, যাদের হস্তমৈথুনের বদভ্যাস আছে তারা হস্তমৈথুন ত্যাগ করবেন, শুক্রক্ষয় করবেন না, পর্যাপ্ত খাবার দাবার, পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করবেন, ঘুমাবেন এবং অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। কখনও রাস্তাঘাটের কোনো ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ ক্রয় করে সেবন করবেন না, এতে করে আপনার পুরুষাঙ্গ আরও ছোট হয়ে যাবে, আরও নির্জীব হয়ে যাবে। অর্থাৎ ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলে আর্টিফিশিয়ালি আপনার পুরুষাঙ্গে একটা রক্ত সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে আপনার পুরুষাঙ্গের যে নার্ভগুলো সেগুলো দুর্বল হয়ে যায়, অক্সিটোসিনের নিঃসরণ কমে যায়, টেস্টোস্টেরন হরমোন উৎপাদন কমে যায়, যার কারণে যারা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন তাদের ধীরে ধীরে পুরুষাঙ্গটি ছোট হয়ে যায় এবং পারমানেন্টলি সেই ইরেকটাইল ডিসফাংশনের সম্মুখীন হয়, উত্থানজনিত সমস্যার সম্মুখীন হয় এবং পুরুষাঙ্গ ছোট হয়ে যায়।
এই সমস্যাটিকে ত্বরান্বিত করার জন্য ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ, এটা খুবই ক্ষতিকর। ওয়ান টাইম যৌন উত্তেজক কোনো ওষুধ সেবন করবেন না। অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে অরিজিনাল ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন উৎপাদন হবে, নাইট্রিক অক্সাইডের নিঃসরণ হবে, অক্সিটোসিনের নিঃসরণ হবে, পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে, স্ট্রং থাকবে। আর মোটা তাজা স্ট্রং পুরুষাঙ্গের দ্বারা যদি আপনি স্ত্রীর সাথে যৌন সঙ্গম করেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী যৌন সুখ পাবে, পর্যাপ্ত অর্গাজম হবে, দ্রুত অর্গাজম হবে, নারীরা যৌন সুখ পাবে।